এখানে বলেছে 5 minus x equals to 1 by x হলে 6x by x square plus x plus ওয়ানের মান কত? তো দেওয়া আছে 5 minus x equals to 1 by x, বজ্র গুণন করো, কোনাকুনি গুণ, তাহলে 5x minus x square equals to 1 or 5x equals to 1, x square দিকে নিয়ে যাও, প্লাস এক্স স্কোয়ার, অর এটা যদি আমরা ঘুরিয়ে লিখি 1 plus x square equals to 5x। আর মান বের করতে বলেছে 6x by x square plus x plus ওয়ানের। তো এটা is equals to কত? 6x by, এটাকে আমরা এভাবে লিখি ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এটা এটা কাছাকাছি লিখলাম, আর plus x equals to 6x by এই যে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এই যে ওয়ান প্লাস এক্স স্কোয়ার তার মান কত বেরিয়েছে? 5x। তাই 5x plus x equals to উপরে আছে 6x, নিচে হচ্ছে কত? 6x, cancel, answer কত? 1।